হ্যালো এভরিওয়ান, আজ বলবো প্রস্রাবের সময় তলপেটে ব্যথা হয়, শরীরে কোন রোগ বাসা বাঁধছে, কোন লক্ষণ দেখলে চিনতে পারবেন, সম্পূর্ণটা জানতে পারবেন। তবে অনুরোধ করব ভিডিওটা না কেটে সম্পূর্ণটা দেখার জন্য। তো চলুন এবার জেনে নেওয়া যাক। ঋতুস্রাবের পেটের ব্যথায় অনেক মহিলাই ভোগেন, কিন্তু কারো কারো ক্ষেত্রে সেই ব্যথা যেন দুর্বিষহ হয়ে ওঠে। অনেকের ক্ষেত্রে দেখা যায় ঋতুস্রাব শুরু হওয়ার 5 থেকে 7 দিন আগে যন্ত্রণা হচ্ছে। চিকিৎসকের কথা এগুলি এন্ডোমেট্রিওসিসের লক্ষণ। এই রোগ থাকলে সন্তান ধারণের সমস্যা হয়, তাই এই লক্ষণ দেখা দিলেই বাড়তি সতর্কতা নিতেই হবে। জরায়ুর ভিতরে একটি স্তর হলো এন্ডোমেট্রিয়াম। প্রতি মাসে জরায়ুর এই এন্ডোমেট্রিয়াম অংশের স্তর খসে ঋতুস্রাব হয়। সেই রক্ত সন্তান প্রসবের পথ দিয়ে জরায়ু থেকে বেরিয়ে শরীরের বাইরে চলে আসে। কিন্তু এন্ডোমেট্রিয়াম জরায়ুর বাইরে তলপেটে যে কোনো জায়গায় বা শরীরের অন্য কোথাও চলে এলে তাকে বলে এন্ডোমেট্রিওসিস। শরীরের অন্য কোথাও এন্ডোমেট্রিয়াম চলে গেলে সেখানে ওই স্তর খসে যে রক্তপাত হয় তা বেরোতে না পেরে সেই স্থানেই জমাট বাঁধতে শুরু করে। আশেপাশের কোষগুলোতে চাপ তৈরি হয়, এর থেকে সিস্ট হওয়ার সম্ভাবনা তৈরি হয়। ডিম্বাশয় তলপেটের পিছনে মূত্রথলিতে বর্জ্য নির্গমের পথে সন্তান নির্গমের পথের গোড়ায় এন্ডোমেট্রিয়াম বেশি দেখা যায়। এই রোগকেই বলা হয় এন্ডোমেট্রিওসিস। কেন হয় এই রোগ এবার জানুন। অস্বাস্থ্যকর খাদ্য অভ্যাস এন্ডোমেট্রিওসিসের অন্যতম কারণ। প্রধানত জ্যাকফ্রুট বা বাইরের ভাজাভুজি, তেল মশলাদার খাবার খাওয়ার ফলে অন্ত্রের ভালো ব্যাকটেরিয়া নষ্ট হয়ে যায় ও খারাপ ব্যাকটেরিয়া তৈরি হয়। খারাপ ব্যাকটেরিয়া অন্ত্রের কোষে কোষে সংক্রমণ ঘটায়। এই কোষগুলি এন্ডোমেট্রিওসিস কোষে পরিবর্তিত হয়ে যায়। চিকিৎসকদের মতে মানসিক চাপ ও তার ফলে খাওয়া দাওয়ার অনিয়মে এই রোগের বাড়বাড়ন্ত হয়। কোন কোন উপসর্গ দেখলে আগে থেকে সতর্ক হতে হবে এবার জানুন। যেমন ঋতুস্রাব চলাকালীন অনেকেরই পেটে তীব্র যন্ত্রণা এই রোগের প্রধান লক্ষণ। স্বাভাবিক যন্ত্রণার তুলনায় এন্ডোমেট্রিওসিসের সমস্যা থাকলে ঋতুস্রাবকালীন ব্যথা বহুগুণ বেড়ে যায়। এমনকি ঋতুস্রাব শুরু হওয়ার আগে ও শেষ হওয়ার পরে বেশ কিছুদিন পর্যন্ত এই ব্যথা থাকে। ব্যথা হয় তলপেটে ও কোমরেও। এন্ডোমেট্রিওসিসের ফলে যৌন মিলনের সময় ব্যথা হতে পারে। মিলনের পরও এই ব্যথা বেশ কিছুদিন থাকে। এই রকম উপসর্গ দেখলে চিকিৎসকের পরামর্শ নিন। এন্ডোমেট্রিওসিস থাকলে মলত্যাগ করার সময় ও প্রস্রাব করার সময় তলপেটে যন্ত্রণা হতে পারে। সাধারণ ঋতুস্রাব 3 থেকে 5 দিনের হয়। এন্ডোমেট্রিওসিসের সমস্যা থাকলে ঋতুস্রাবের সময় অতিরিক্ত রক্তপাত দেখা যেতে পারে। এক্ষেত্রে 5 দিনেরও বেশি সময় ধরে ঋতুস্রাব হয়। 2 মাসের ঋতুস্রাবের নির্দিষ্ট সময়ের মাঝে ইন্টারমেনস্ট্রুয়াল ব্লিডিংও হতে পারে। সবসময় না হলেও কিছু কিছু ক্ষেত্রে এন্ডোমেট্রিওসিসের সমস্যা থাকলে রোগীর সন্তান ধারণের সমস্যা তৈরি হয়। একাধিকবার চেষ্টা করেও সফল না হলে চিকিৎসকের সঙ্গে এই বিষয়ে কথা বলুন।